নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দুপুরে রান্না হয়েছিল আমার সব থেকে পছন্দের মাছ। ছোটোবেলা থেকে এই লইট্টে মাছ বা লোটে মাছ খেতে আমি খুব পছন্দ করি। আর মা যেহেতু জানে আজকে বাড়ির সামনে দিয়ে এই মাছ যাচ্ছিল, তাই জন্য দর করে শুনেছে যে 100 টাকা করে কেজি দিচ্ছে, তাই জন্য 1 কেজি মতো রেখেছে। তোমাদের কোথায় কত দাম অবশ্যই কিন্তু জানিও। আমাদের এখানে তো 100 টাকা করে কেজি নিয়েছে। ভালোই দেখো মাছটা টাটকা একদম মাছ, 1 কেজি মতো নেওয়া হয়েছে, তাই জন্য দেখো কেটেও দেয়নি। এখন মাকে সমস্ত মাছগুলো কেটে নিতে হলো। আর এইদিকে আগের থেকেই মা এই পেঁয়াজ রসুন লঙ্কার যে পেস্টটা করে রাখা হয় বেশি করে পেঁয়াজ দিয়ে, তো সেটা আমরা আগের থেকেই করে রেখে দিয়েছিলাম, জানি যে মাছ আনলেই রান্না হবে, তো সেইটাই এখন আমি মিক্সারে একটু পেস্ট করে নিলাম। এখন দেখো লোটে মাছটা রান্না করা হবে। আমি এই রকমভাবে লোটে মাছটা খেতে ভীষণ পছন্দ করি। তো এখানে কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, আর লোটে মাছটা দেখো সম্পূর্ণ কাটা হয়ে গিয়েছে। আর যতক্ষণই তুমি এই মাছটা রেখে দেবে ততক্ষণই কিন্তু এর থেকে জল বেরোতে থাকবে, যতটা পারো জলটা ছেঁকে নেবে। আর এখানে দেখো মশলা যেটা দেওয়া হলো, পেঁয়াজ রসুন লঙ্কার তো পেস্ট ছিলই, তার সঙ্গে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলাই দেওয়া হলো। আর যেহেতু 1 কেজি মতো মাছ, তাই জন্য একটু মশলাটাও বেশি পরিমাণই দেওয়া হয়েছে। পেঁয়াজ রসুন লঙ্কার যে পেস্টটা একটু বেশি করে দেওয়া হলো। এইবারে একটু সময় নিয়ে ভালো মতো কিন্তু মশলাটাকে কষিয়ে নেওয়া হবে। এখন দেখো হলুদ গুঁড়ো দেওয়া হলো, আর এখানে দেখো ধনে গুঁড়োটা দিয়ে দেওয়া হলো। আগে ধনে গুঁড়ো দেওয়া হয়নি, তাই এখন দিয়ে দেওয়া হলো। আর পরিমাণ মতো এখন লবণটা দিয়ে দেওয়া হচ্ছে। আগে যেহেতু নুনটা দেওয়া হয়নি, তাই জন্য একটু বেশি করে নুন দেওয়া হলো। আর একটু রঙটাকে সুন্দর আনার জন্যে কিন্তু অল্প পরিমাণ চিনি দেওয়া হয়েছে। এই চিনিটা দিলে কিন্তু বেশ লাল লাল রঙটা কিন্তু খুব সুন্দর আসে মশলা কষালে। অবশ্যই কিন্তু এইভাবে তোমরা একবার করে দেখো। আর এখন মশলাটা যাতে নিচে লেগে না যায় তাই জন্য অল্প জল দিয়ে দেওয়া হলো। আর দেখো মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরেই কষাতে কষাতে সুন্দর একটা কালার এসে গেছে, রঙটা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, অনেকেই লোটে মাছ তোমরা ঝুরি করে খাও, মানে লোটে মাছের কাঁটাটা আলাদা করে একেবারে ঝুড়ো ঝুড়ো করে বানাও, কিন্তু আমি লোটে মাছটা একটু গোটা গোটা খেতেই পছন্দ করি। এই জন্যে লোটে মাছটা দেওয়ার পরে তো তোমরা আর নাড়তে পারবে না, যত বেশি নাড়বে তত কিন্তু এটা ঘেটে যাবে। তাই জন্য মশলাটা একদম সম্পূর্ণ কষিয়ে নেওয়ার পরে মাছটা দিয়ে দেওয়া হলো। আর এখন মাছগুলো শক্ত রয়েছে, এখনই কিন্তু একদম আলতোভাবে একটু নাড়াচাড়া করে মশলাটাকে মাখিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আর কোনো কাজ নেই। লোটে মাছ রান্না করা সব থেকে সহজ। তোমরা এইভাবে একটু নাড়াচাড়া করে কিন্তু এইভাবেই রেখে দেবে। এই মাছের থেকেই কিন্তু যা জল বেরোবে তাতেই কিন্তু মশলাটা কষে যাবে এবং রান্নাও হয়ে যাবে। তোমাদের কিন্তু আলাদা করে লোটে মাছে কোনো রকম জল দেওয়ার দরকার নেই। আর অবশ্যই কিন্তু ঢাকনা দেবে না, ঢাকনা দিলে কিন্তু বেশি আরও জল বেরোবে। আর এইভাবেই খুলে রেখে দিলে কিন্তু যে পরিমাণ জলটা বেরোবে তাতে কিন্তু মাছটা একদম তৈরি হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ কিছুক্ষণ বাদে দেখলাম অল্প জল বেরিয়েছে। আর তারপরে দেখো রান্নাটা একেবারে হয়ে গেছে, মাছটা একেবারেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর সাইড দিয়ে যে তেল দেওয়া হয়েছিল সেই তেলটা বেরিয়ে এসছে। এখন ওপর দিয়ে সুন্দর করে ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দেওয়া হলো। এই রান্নাটা কিন্তু আমার খুব পছন্দের, তোমরা অবশ্যই এইভাবে করে দেখবে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাও। অসংখ্য ধন্যবাদ।